এখানে তিনটা অর্ডার করলে আপনারা এই চারটি গামছা পেয়ে যাবেন। গামছা কিনছি কিন্তু বারবার প্রতারিত হচ্ছি। দোকানদার বলছে যে এটি অনেক সফট এবং চিকন সুতা হবে, বাট আমরা এখানে এনে ব্যবহার করার পর দেখি যে আপনার গুটি গুটি হয়ে গেছে কিংবা খসখসে হয়ে গেছে। এরকম ধরনের ঘটনা কিন্তু প্রায়ই কিন্তু আমাদের পরিবারে কিন্তু ঘটে যাচ্ছে। সেক্ষেত্রে ব্যতিক্রম নিয়ে এসেছি একটা আনকমন ডিজাইনের গামছার একটা সেট, আর যেখানে দেখতে পাচ্ছেন যে আনকমন চেক, যেখানে চিকন সুতায় স্পেশাল ভাবে চিকন সুতায় তৈরি করা হয়েছে চার হাতের এই গামছাগুলো। এখানে রয়েছে 100% কটন সুতা এবং একদম চিকন সুতা। আমি গামছাগুলো, প্রত্যেকটি গামছা আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর একটা ডিজাইন। দর্শক, আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে, আমি যদি আপনাদেরকে আরেকটা গামছা দেখাই, এখানে প্রত্যেকটি গামছা কিন্তু অনেক সুন্দর। এবং যদি কাপড়টাও দেখাই একদম কাছ থেকে দেখতে পাচ্ছেন একদম সফট। মানে এই গামছাগুলো কি জন্য নেবেন, এটার আসলে প্রধান বৈশিষ্ট্যটা কি? এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে গামছাটা একদম সফট হবে এবং নরম হবে, যেটা আপনার আদরের সোনামণিগুলো যে ত্বক যেন ক্ষতি না হয়। আর এই গামছাগুলো ব্যবহার করলে ঠিক এরকমই হবে ইনশাল্লাহ। তাই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই গামছাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দিয়ে দিচ্ছি, যেখানে আমাদের এই চারটি প্রিমিয়াম সেট, অর্থাৎ এখানে তিনটা অর্ডার করলে আপনারা এই চারটি গামছা পেয়ে যাবেন। এখানে এই গামছাগুলো চার হাতের হবে ইনশাল্লাহ। অতএব আপনারা এখন অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।